তো হেই হ্যালো ব্রাদার, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক বেশি একটা ভালো আছো। আমরা কিন্তু টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছি আজকে ভিডিও কী নিয়ে। আজকে ভিডিও টপিক হচ্ছে কিন্তু 100 টাকা আমরা ইনকাম করি, কিন্তু আমরা লোন আপ খেলে কিন্তু হেরে যাই। ম্যাচটা ফুল দেখবেন। আয় হায়, এটা কিন্তু দাঁড়িয়ে আছে ভাই। 100 টাকা কি আমরা জিতে যাব? ওকে না মেরে কি আমরা জিতে? আয় হা, ওই দেখি রেডি হয়ে গেছে। আমি কিন্তু একদম ছিলাম না, তো ওকে একটা ওয়ান টেপের ট্রাই করবো আমরা। চলো একটা, এই মনে না কেন হেডশট তো লাগছে গাইস, হেডশট মারছে মনে হয়, কি করা হতে পারে, কোনো গ্লিচ থাকতে পারে। আমরা কিন্তু হেডশট মারছি মনে, আবারও কিন্তু আমরা মেরে দিই। তো চলে যাও আমরা আরেকটা রাউন্ডে। আর যারা যারা আমার কাছ থেকে এখনও ডায়মন্ড পাও নাই তোমরা, আমি কিন্তু এর 2-3 মাস আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওতে কিন্তু একটা উইকলি উইনার হয়েছে রাব্বি ভাই। তো দেখা যাক এই রাউন্ডটা কে জিতে। হয়তো আমি পারবো না এই রাউন্ডটা, কারণ আমার ফোনটা লেগ দিচ্ছে দেখতে। ও মাই গড, আমার কিন্তু একটা ওয়ান টেপ মেরে দেয় ডেজার্ট ইগল দিয়ে। একটা হচ্ছে ফ্রি স্টাইল, মানে একটা লোন আপ কাস্টম, অনেক ভালো একটা কাস্টম, 100 টাকা টুর্নামেন্ট। আমি কিন্তু 100 টাকা বিকাশে পেমেন্ট করি। তোমরা যদি খেলতে চাও তাহলে কমেন্টে জানাবো, আমি অ্যাপের লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই। M5900 দিয়ে দেখি আমি খেলতে পারি কিনা, এত বেশি আমি খেলতে পারি না, আমাকে কিন্তু মেরে দেয়। অনেক ভালো প্লেয়ার, এটা কিন্তু বট প্লেয়ার না গাইস, আমি আগে বলি। 100 টাকা টুর্নামেন্ট, সে অনেক ভালো গেম প্লে করতেছে। এখানে কিন্তু M5900 দিয়ে দেখি এই রাউন্ডে কিছু করতে পারি কিনা। এন্ড লাস্ট শট 56, এন্ড আরেকটা 95, এন্ড লাস্ট শট, লাস্ট শট ভাই লাগ না রে ভাই, লাগ লাস্ট শট। এন্ড কিন্তু ফাইনালি কিন্তু ওকে আমরা মেরে দিই। মেরে দেওয়ার পর কিন্তু রাউন্ড হয়ে যায়, 4 রাউন্ডে পরিণত হয়। এই রাউন্ডে শর্টগান নিচে, আমি অতটুকু গেম খেলি না, আমি আনএক্টিভ বর্তমানে। এখন দেখি শর্টগান দিয়ে কি আমরা খেলতে পারি কিনা। আমি পারবো না ওর সাথে, কারণ অনেক ভালো প্লেয়ার। ও মাই গড, আমাকে আরেকটা কিন্তু হেডশট মেরে দেয় শর্টগান দিয়ে। দেখা যাক আমরা পারি কিনা ওর সাথে, দেখা যাক। ফুল ভিডিও কিন্তু দেখবেন সবাই, কিন্তু ফুল ভিডিও দেখবেন। আর দেখা যাক আমরা পারি কিনা মারতে ওরে। আবার ট্রাই করতেছি ওর সাথে শর্টগান দিয়ে, হয়তো বা আমি পারবো না। আয় হায়, আমার হেল্প অনেক কম নিয়ে এসেছে। দেখি আমরা ট্রাই করবো, যে মানে উইন হওয়ার চেষ্টা করবো আমরা প্রচুর। দেখা যাক ওই বেশি পায়তারা করতেছে, দেখি আমরা পারি কিনা। আমার বেশি লাল করে আমি নিজেও জানি না, হেডশট লাগতেছে না কেন আমি জানি না, তো আলটাতে আছি তারপরেও। এন্ড লাস্ট শট আমি দিয়ে মেরে দিবে, আরে মেরে দিছে ভাই। গেমিংটা অনেক ভালো খেলে। তো কিন্তু আমরা আমার ফেভারিট ইউএমপি নিয়ে নিছি। ইউএমপি কিন্তু 5 লেভেল আমার। দেখি আমরা 5 লেভেল ইউএমপি দিয়ে কিছু করতে পারি কিনা। অবশ্যই ইউএমপি দিয়ে নিয়ে আসবো, কারণ অনেকটা ভালো গেম প্লে আছে আমার ইউএমপি দিয়ে। দেখা যাক গাইস। আর একটু আরে আমার এম আটকে গেছে, দেখা যাক কিছু ড্যামেজ দিছি আমরা, দেখি আমরা পারি কিনা ওর সাথে। এন্ড আবার চু মেরে আমরা একটু মেডকিট করার ট্রাই করবো, কারণ আমার ইপি কিন্তু নেই, আমার ইপি অনেক কম। দেখা যাক আমরা পারি কিনা। তো চলো ভাই, ফুল ভিডিও দেখবেন আপনার লাস্টে কিন্তু ইউআইডি দিয়ে যাবেন সবাই। এন্ড ফুল ড্যামেজ দিয়েছে, বডি মারতে হবে। হ্যাঁ গাইস, 100 টাকা কি ফাও ফাও দিব নাকি আমি? দেখা যাক। আর ফাইনাল কিন্তু ওরে আমরা মেরে দিই। চলে আসলাম আমরা আরেকটা রাউন্ডে। এই রাউন্ডে হয়তো বা এই রাউন্ড পর আমি আর রাউন্ড নিতে পারি না, কেন অনেক অল প্লেয়ার, অনেকটা ভালো প্লেয়ার। এই রাউন্ড নেওয়ার পর কিন্তু আমি ওর সাথে পারি না, আমি হেরে যাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমি কিন্তু হেরে যাই। দেখো হেডশট দিয়েছে অনেক ড্যামেজ, বাট আমার মেয়ে দেয়। তো গাইস কারা কারা ফুল ভিডিও দেখছেন আমি অবশ্যই জানিয়ে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।